আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমাদের সাথে আরও আগেই শেয়ার করার কথা ছিল, কিন্তু পারিনি। তো যাই হোক, তবুও দেরি হোক আর যাই হোক, বিজয়ের উল্লাসে একটু মেতেছিলাম, যার কারণে দেরি হয়ে গেল। তো বিজয়ের উল্লাসের যে ভিডিওটা সেটাও তোমরা পাবে। তো দেশের যে অবস্থা ছিল, ভেবেছিলাম যে আসলে সামনে আরও কী হয় না হয় সে চিন্তা করে বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে যা পেয়েছি তাই নিয়ে এসেছি। আসলে বাজারে তেমন কোনো জিনিস ছিল না, মাছ টাছ ছিল না, এই জন্য কিছুই আনতে পারিনি। আর মাছের বাজারের দাম এত বেশি, আর মাছ কাটার মতো তো লোকই নেই। তো এই জন্য মাছগুলো কিনে নিয়ে দ্রুত চলে আসি। বাসায় এসে আমি মাছগুলো কেটে নিই, আর খুব দ্রুত কাটি, কারণ তখন আসলে জানা ছিল না যে আসলে শেখ হাসিনার পতন হয়েছে বা উনি গদি থেকে নেমে গিয়েছে। তো আমাদের যাই হোক, উনি যখন স্বৈরাচারী নেত্রী, উনি দেশ থেকে চলে গিয়েছে, উনি পালায়ে গেছে, তো এটা নিয়ে অনেক কিছু হচ্ছে। তো এই বিষয় নিয়ে আমি আসলে কিছুই বলতে চাই না। তো আজকে আসলে খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি। শুধু আমি নয়, আমার মতো এরকম হাজার হাজার কোটি কোটি জনগণ খুশি যে ওনার মতো একজন নেত্রী দেশ ছেড়ে পালিয়েছেন। উনি যদি ভালোই হতো, উনি যদি সত্য হতো, উনি যদি সঠিক হতো, তাহলে উনি পদত্যাগ করতেন না, বা পদত্যাগ যদি করতেনও তাহলে জনগণের সামনে করতেন। কিন্তু উনি পালিয়ে কেন গেলেন? উনি এভাবে না বলে কেন গেলেন? তো যাই হোক, এই বিষয়ে আসলে কথা বলার মতো কোনো ইয়ে নেই। আমি রাজনৈতিক ব্যাপারে তেমন একটা বুঝি না, তেমন কিছু জানি না। তো তবুও যেটুকু বললাম, জানি না ভিডিওটা কে কে দেখবে, হয়তো অনেকের কাছে খারাপ লাগতেও পারে। শেখ হাসিনা অনেকের কাছে ভালোবাসার জায়গা, অনেকের কাছে ঘৃণার জায়গা তৈরি করেছে। তবে জনগণ তাকে সবসময় ভালোবেসেছে, উনি সেই ভালোবাসার দামটা দিতে পারেনি বলেই আজকে তার এই অবস্থা, এইরকম পরিণতিতে ঘটেছে। তো জনগণ সবসময় তাকে ভালোবেসেছিল, সবাই তাকে মনে থেকে জায়গা দিয়েছিল, কিন্তু উনি সেই জায়গাটা ধরে রাখতে পারেনি। সেটা তার ব্যর্থতা ছিল, আমাদের নয়। তো এখন কথা হচ্ছে গিয়ে সামনে কে আসে, এটাই হচ্ছে গিয়ে বড় প্রশ্ন। আর সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে এখন বিজয়ের উল্লাস হবে। তো সেই বিজয়ের উল্লাসের যে ভিডিওটা, সেটা তোমাদের সাথে আমি অতি দ্রুত শেয়ার করব। আর সেটা শেয়ার করার সময় তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আমি এর ভিতরে একটা লাইভ করেছিলাম, আমার লাইভটা কেটে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে, যার কারণে লাইভটা আর নেই। তো আমার মাছ কাটা কিন্তু সব শেষ। এখন আমি মাছগুলো কেটে ধুয়ে পাকলে সব কিছু করে নিচ্ছি। আর এই দুটো মাছ হচ্ছে গিয়ে ভাজবো এই জন্য। তো যাই হোক, আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। বিজয়ের।